নমস্কার, এখন বাজে সকাল 6টা। The dreams ব্লকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো, রাতভর অসম্ভব ঝড় বৃষ্টি শুরু হয়েছে রাতের থেকে, এখনও পর্যন্ত সে চলছেই। সেই আতঙ্কে আছি আমরা একদম, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, এমন অবস্থা। কি করব চিন্তা করে পাচ্ছি না। মেয়ে স্কুলও যেতে পারছে না, এমন অবস্থা। রাস্তাঘাট দেখো সব ফাঁকা একেবারে, মুষলধারে ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। একটা মানে মানুষের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না কোথাও, এমনভাবেই হচ্ছে। বেলকনির থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমারও শরীরটা ভালো না, তার মধ্যে রান্না তো করতে হবে।
সব সম্ভব দূরে যা, কি কাটতেছি সব দেখা যাবে তো।
এই যে রান্না শুরু করে দিয়েছি। এই দেখো, এদিকে পটল কাটছি, পটল ভাজা করব। আর কি রান্না করবো এরকম ঝড় বৃষ্টির দিনে, তাই ভাবছি যে পটল ভাজা করি আর খিচুড়ি করি।
তারপরে
এখনই।
এই পটল ভাজা আর খিচুড়ি করছি। মেয়েটা ভিডিও করেছে, তাই এই জায়গাটা এরকম করে দিয়েছে ও। ও একটু ওর নিজের কারসাজি না দেখালে চলে না, কারণ ঘরের মধ্যে বন্দি হয়ে আছে, স্কুলও যেতে পারেনি, কি করবে। তাই এখানে বন্দি অবস্থায় এই কারসাজি করেছে মোবাইলটার মধ্যে। হ্যাঁ, আলু কাটছি, খিচুড়িতে আলু দিব, মটরশুঁটি দিব, ওই ফ্রোজেন মটরশুঁটি আর কি। এখন তো আর মটরশুঁটি এখন আসবে না, এখন অনেক দেরি আছে মটরশুঁটি বাজারে আসতে।
জামার পা এসে পড়ছে। চলো।
আলু দিয়ে মটরশুঁটি দিয়ে খিচুড়ি তৈরি করব আর পটল ভাজা করব।
ওটা ক্যান্সেল কর।
এই যে খিচুড়ি বসিয়ে দিচ্ছি। ফোড়নে দুটো তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। আর ওদিক দিয়ে শুকনো খোলায় জিরে ভেজে নিচ্ছি। জিরে ভেজে গুঁড়ো করে দিব নামানোর সময়। এদিক দিয়ে জিরেটা ভেজে নিচ্ছি। এই ততক্ষণে এদিক দিয়ে শুকনো লঙ্কাটা ভাজা ভাজা গন্ধ বেরোলে তখন জিরে ফোড়ন দিব। এদিকে জিরেটারও গ্যাস কমিয়ে রেখেছি, ওই জন্য কোনো টেনশন নেই, ধীরে ধীরে ভাজা হয়ে যাবে।
জিরে ভাজা হয়ে গেছে, ভেজে এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হলে পরে গুঁড়ো করে নেব। এদিকে কারেন্টও নেই, অন্ধকারেই সব কিছু করা হচ্ছে। এখানে
আবার বৃষ্টি পড়ছে।
এমার্জেন্সি লাইট জ্বালিয়ে তারপরে সব রান্নাবাড়ি সব করানো হচ্ছে। এই জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখানে আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন চাল ডাল সব ধুয়ে রেখেছিলাম, ডাল ভেজে ধুয়ে রেখেছিলাম, একসঙ্গে মিশিয়ে রেখে দিয়েছিলাম, ওর সাথে মটরশুঁটি দিয়ে রেখেছিলাম, সব দিয়ে এখন দিয়ে দিলাম। এখন এর মধ্যে এখন শুধু হলুদ আর লবণ দিব, ব্যাস। নামানোর সময় একটু গরম মশলা আর জিরের গুঁড়োটা দিলেই খিচুড়ি হয়ে যাবে। ওই পটলও সব একবারে দিয়ে দিচ্ছি, জায়গায় হচ্ছিল না, তাও সাইড দিয়ে সাইড দিয়ে উঁচু করে দিয়ে দিয়েছি। মানে বারে বারে কে বা আসবে, এরকম অবস্থা, চারদিক অন্ধকার হয়ে আছে। এভাবে মুষলধারে বৃষ্টি পড়ছে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ লবণ সব দেওয়া হয়ে গেল। এখন একটু ভালো করে কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে এখন জলটা দিয়ে দিচ্ছি। এখন এই অন্ধকারের মধ্যে এখন আর গরম জল করার আর সময় নেই, ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেবো। এখানে পটলগুলো বসিয়ে দিয়েছি। এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিচ্ছি খিচুড়িটাতে দেওয়ার জন্য। এই দেখো, এদিকে রান্না কোনো রকম রান্না সেরেছি, দেখছো কিভাবে বৃষ্টি পড়ছে, অঝোর নয়নে বৃষ্টি পড়ে যাচ্ছে একদম চারদিকে, একেবারে বাইরে বেরোনোর কোনো উপায় নেই। মেয়েটা নিচে গিয়ে কিছুটা ভিডিও করে নিয়ে এসছে, এই বেসমেন্ট থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ভিডিও করছিল। সবাই সবাই খুবই আতঙ্কে আছে যে কী হবে, এমনভাবে ঝড় বৃষ্টি হচ্ছে। স্কুল।